উইম্বলডনের ফাইনালে উঠেছেন টেনিসের দুই শীর্ষ বাছাই কার্লোস আলকারাজ ও ইয়ানিক সিনার। বর্তমান প্রজন্মের সেরা এই দুই টেনিস তারকার মহারণ দেখতে মুখিয়ে টেনিস ভক্তরা। প্রথম সেমিফাইনালে টেলর ফ্রিটজকে হারিয়ে আলকারাজ আর দ্বিতীয় সেমিতে নোভাক জোকোভিচকে হারিয়ে ফাইনালে পৌঁছেছেন সিনার।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
একবিংশ শতাব্দীতে পুরুষ এককের টেনিস বিশ্ব শাসন করেছেন Roger Federer, Rafael Nadal, Novak জকোভিচ। কখনো ফেদেরার নাদাল, আবার কখনো নাদাল জোকোভিচ, আবার কখনো ফেডেক্স জোকোর লড়াইয়ের মুগ্ধতায় মোহিত হয়েছে টেনিস প্রেমীরা। তবে ফেদেরার আর নাদাল টেনিস ছাড়ার পর সেই প্রতিদ্বন্দ্বিতা আর নেই। আরও পেছনে গেলে পিট সাপ্রাস, আন্দ্রে আগাসি থেকে শুরু করে Rod Laver, Jimmy Connors, Bjorn Borg, Ivan লেন্ডলের মতো তারকারা মাতিয়েছে টেনিস বিশ্ব। তবে এখন বইছে নতুন প্রজন্মের হাওয়া। মাত্র 22 বছর বয়সী, কিন্তু ইতিমধ্যেই 5টি গ্র্যান্ড স্ল্যাম জিতে কিংবদন্তি হওয়ার পথ ধরেছেন স্পেনের নতুন সেন্সেশন কার্লোস আলকারাজ। আর মাত্র এক জয় পেলে ষষ্ঠ গ্র্যান্ড স্ল্যামটাও জিতবেন এই স্প্যানিশ। উইম্বলডনের সেমিফাইনালে মার্কিন টেনিস তারকা ফ্রিটজকে হারিয়ে টানা তৃতীয় ফাইনালে উঠেছেন আলকারাজ। তবে আলকারাজের এই ফাইনাল জয়ের স্বপ্নটা মোটেও সহজ হবে না, কারণ এই মুহূর্তে বিশ্বের ১ নম্বর খেলোয়াড় ইয়ানিক সিনারও উঠেছেন ফাইনালে। সেমিফাইনালে আবার তিনি কিংবদন্তি নোভাক জোকোভিচকে হারিয়ে উঠেছেন ফাইনালে। কতটা ভালো ছন্দে আছেন এই ইতালিয়ান বোঝার জন্য এটাই যথেষ্ট নয় কি? অতীত পরিসংখ্যান বলছে আলকারাজ সিনারের লড়াইয়ে এগিয়ে আলকারাজ। গত দুই উইম্বলডন ট্রফি জেতা আলকারাজ মুখোমুখি দেখায় সিনারের বিপক্ষে জয় পেয়েছেন ৮টি আর হেরেছেন ৪ ম্যাচে। সবশেষ ফ্রেঞ্চ ওপেনের ফাইনালে সিনারকে হারিয়ে ট্রফি জিতেছিলেন আলকারাজ। তবে ফর্ম বিচার করলে কিছুটা এগিয়ে থাকবেন সিনার। এই বছরই অস্ট্রেলিয়ান ওপেন জেতা এই ইতালিয়ান আলকারাজকে টপকে এখন র্যাঙ্কিংয়ের শীর্ষে। ফেদেরার নাদাল পরবর্তী যুগে বড় কোনো অঘটন না ঘটলে আলকারাজ সিনারই হতে যাচ্ছেন নতুন তারকা, হয়তো সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বীও। হাসিনুর রহমান, jamuna sports.